ভারত পাকিস্তান শেষ পর্যন্ত যুদ্ধ শুরু হয়ে গেছে। গত মাসে ভারত শাসিত কাশ্মীরে পেহেলগামে হিন্দু পর্যটকের উপর হামলায় ছাব্বিশ জন নিহত হয়। ভারত কিন্তু এর জন্য পাকিস্তানকে দায়ী করেছে। ভারতের দাবি, পাকিস্তান জঙ্গিদেরকে আশ্রয় দিয়েছে। আর এই অভিযোগের ভিত্তিতে ভারত গতকাল রাতে অপারেশন সিন্দুর শুরু করে। এই অপারেশনে পাকিস্তান ও পাক শাসিত কাশ্মীরের নয়টি স্থানে হামলা চালানো হয়। ভারত দাবি করতেছে এই হামলায় সত্তর জন নিহত হয়েছে। অন্যদিকে পাকিস্তান দাবি করছে ছাব্বিশ জন বেসামরিক নাগরিক নিহত হয়েছে। এই ঘটনার জন্য দুই দেশের মধ্যে উত্তেজনা চরমে। কাশ্মীরে নিয়ন্ত্রণ রেখা সংঘর্ষ চলছে, গোলাগুলি ও বিমান হামলা অব্যাহত রয়েছে। এই পরিস্থিতি আসলে কোথায় গিয়ে দাঁড়াবে? অপারেশন সিন্দুরে ভারত নয়টি জঙ্গি ঘাঁটিতে হামলা চালিয়েছে। এগুলো হলো বাহাওয়ালপুর, মুরিদকে, শিয়ালকোট, কোটলি ও মুজাফফরাবাদে। ভারত বলতেছে তারা চব্বিশটি ক্ষেপণাস্ত্র ব্যবহার করেছে এই হামলায়। কিন্তু অন্যদিকে পাকিস্তান দাবি করছে ভারত শুধু বেসামরিক স্থাপনার উপর হামলা চালিয়েছে। এখন পর্যন্ত পাকিস্তানে ছাব্বিশ জন নিহত, যার মধ্যে একজন শিশুও রয়েছে। এছাড়া পাকিস্তান দাবি করছে ভারতের পাঁচটি বিমান যুদ্ধ জাহাজকে ভূপাতিত করেছে। এর মধ্যে রাফায়েল সু থার্টি ও মিগ টোয়েন্টি নাইন রয়েছে। পাকিস্তান ভারতের এই হামলাকে জাতিসংঘের সনদ লঙ্ঘন করেছে বলে দাবি করতেছে। অন্যদিকে ভারত দাবি করছে এই হামলার জন্য তাদের কাছে পর্যাপ্ত পরিমাণ জঙ্গি কলাপের তথ্য রয়েছে। কাশ্মীরের লাইন অফ কন্ট্রোলে তীব্র সংঘাত চলতেছে, যার ফলে ভারতে এখন পর্যন্ত দশ জন নিহত হয়েছে। পাক শাসিত কাশ্মীরে এখন পর্যন্ত বত্রিশ জন আহত হয়েছে। স্থানীয়রা বাড়িঘর ছেড়ে বাংকারে আশ্রয় নিয়েছে। স্কুল কলেজ বন্ধ ঘোষণা করা হয়েছে। এছাড়া এশিয়ার বিমান সংস্থাগুলো সব ফ্লাইট বাতিল করেছে। রাশিয়া দুই পক্ষকে শান্ত থাকার আহ্বান জানিয়েছে। অন্যদিকে তুরস্ক আবার পাকিস্তানের পক্ষে থাকবে জানিয়ে দিয়েছে তারা। ডোনাল্ড ট্রাম্প আবার ভারতের এই হামলাকে লজ্জাজনক বলে আখ্যা দিয়েছে। এই সংঘাত কিন্তু আঞ্চলিক শক্তির জন্য খুবই বিপজ্জনক। এই সংঘাত কূটনৈতিকভাবে সমাধান খুবই জরুরি। এরকম ইনফরমেটিভ ভিডিও দেখার জন্য আমাকে ফলো করুন।